কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও ভালো আছি। দাঁড়িয়ে আছি একটি সবুজ সমারোহে। দেখতে কেমন লাগছে? মনে হচ্ছে না যে একটা সবুজ অরণ্যের মধ্যে আছি। আসলে আমি আছি হচ্ছে আমার বাড়ির আঙিনায়, কর্নারে একটা চমৎকার বিশাল আকৃতির মালবেরি গাছ। সেই মালবেরি গাছের নিচে উপরে নীল আকাশ, হ্যাঁ, চমৎকার একটি দিন। আর দেখুন কি পরিমাণ মালবেরি হয়েছে মাশাআল্লাহ আমার গাছটাতে। এই যে, কিন্তু দুঃখের বিষয়, এই যে গাছ ভর্তি মালবেরি। আমি আশা করি এগুলা পাকলে আমি নিজে তো খেয়ে শেষ করতে পারবোই না, বন্ধু বান্ধবদেরকে দিয়েও শেষ হবে বলে মনে হয় না। তবে দুঃখের বিষয় হচ্ছে প্রতিদিন সকালবেলায় প্রচুর পরিমাণে পাখি আসে এই গাছটাতে এবং তারা এসে অনেক দুষ্টুমি করে। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে না কি পরিমাণ মালবেরি পড়ে আছে নিচে, দেখছেন? সো আমি আসলে এই যে আরো সমস্ত জায়গায় এই যে দেখতে পাচ্ছেন মালবেরি, এই যে দেখেন মালবেরি, এগুলো কিন্তু মালবেরি। এরা কি করে, গাছে আসে, এসে কুটকুট কুটকুট করে এগুলা দাঁত দিয়ে কেটে কেটে নিচে ফেলে দেয়। পাকে নাই কিন্তু এখনো, কিন্তু তারা এই কাজগুলো করে, দুষ্টুমিগুলো করে। তো পাকতে পাকতে কি পরিমাণ থাকে আল্লাহই জানে, তবে প্রচুর হয়েছে। এই যে একটা ডালা, একটা ডালার মধ্যে দেখুন কি পরিমাণ মালবেরি হয়েছে। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং খুব মজার। পাকলে একদম কালো এবং জুসগুলো একদম লাল টকটকে হয়। আমি দেখাবো আপনাদেরকে পাকলে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।